এক বুক আশা নিয়ে ওমরা হজ সম্পূর্ণ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। ইনশাল্লাহ আবারও আগামীতে যদি আল্লাহ কপালে রাখে আবারও হজ করার জন্য অবশ্যই আসব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, আর আমার কমিউনিটিতে অবশ্যই একটা লেটার দিয়ে রাখবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। আমার এই ভিডিওটা মদিনা থেকে উমরা হজ সম্পূর্ণ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেইটা। আর এটা হচ্ছে দুপুরবেলা, আমরা একটা পেট্রোল পাম্পের সামনে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর সাজানো গোছানো। সাধারণত কিন্তু পেট্রোল পাম্পে আমি বেশিরভাগই রেস্টুরেন্ট খুব কমই দেখেছি, আর এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল। পেট্রোল পাম্পের চারো সাইডে খুবই সুন্দর সাজানো গোছানো ছিল, কিন্তু ওই টাইমটা পাইনি ঘোরাঘুরির, যেহেতু তাড়াহুড়োর মাঝখানে আমরা এখানে এসেছি। ভেতরে যতটুকু ছিল ততটুকুই আমি একটু ভিডিও করেছিলাম। আর এই রেস্টুরেন্টে তেমন ভারী হ্যাভি খাবার ছিল না, তো যেটা ছিল সেটাই আমরা অর্ডার করেছি। বার্গার অর্ডার করেছি, আর নাগেটস ছিল, পেপসি ছিল।
ফাস্টফুড আর কি, সেটাই অর্ডার করেছিলাম। তো এটা আমরা খেয়ে দুপুরে রওনা দেব আবারও বাসার উদ্দেশ্যে। মনটা ভীষণ খারাপ ছিল, আমরা হজ করেছি, চলে যাচ্ছি। আসলে যাওয়ার সময় যে একটা আনন্দ নিয়ে আমরা যাই, আসার সময় কিন্তু ততটাই কষ্ট নিয়ে আমরা ওইখান থেকে আসি। এটা যারা গিয়েছেন তারাই বোঝেন যে আসার সময় কেমন লাগে, কতটা পরিমাণে কষ্ট লাগে। খাওয়া দাওয়া করতে ভালো লাগছিল না, তারপরেও সবাই বলছিল যে খাওয়া দাওয়া করো, আল্লাহ যদি বাঁচায় রাখে আবার আনবো। তো এমনিতেই তো অনেক কিছু কেনাকাটা করা হয়নি, তারপরে অনেক জায়গায় যাওয়া হয়নি, ভেবেছিলাম যাব কিন্তু কিছুই তো হয়নি, তো যার কারণে আরও বেশি খারাপ লাগছিল। তো কী করার, আল্লাহ চাইলে আবার আসবে ইনশাল্লাহ। এই তো খাওয়া দাওয়ার পার্ট শেষ করলাম। আর এটা হচ্ছে পেপসি। আরেকটা কথা বলে রাখি, সাধারণত সৌদি আরবের বেশিরভাগ রেস্টুরেন্টেই কিন্তু পেপসি কিন্তু বোতলের থাকে না, সেটা কিন্তু তারা তৈরি করে দেয় আলাদাভাবে। আর খাওয়া দাওয়ার শেষে ডেজার্ট হিসেবে আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিমটা হচ্ছে vanilla ice cream, chocolate vanilla ice cream, ভালোই লাগছিল, খারাপ না। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বাসার জন্য রওনা দিলাম। এটা হচ্ছে বাসায় আসার পর দু তিন দিন আগের ভিডিও। তো রাত্রের বেলা আর কি, দুপুরে বেশি কোনো কিছু রান্না করিনি। আমার হাজব্যান্ড বলছিল একটু ডিফারেন্ট টাইপের রান্না করো। তাই ভাবলাম যে কি রান্না করব, তো বলেছিল যে খিচুড়ি রান্না করো, পাতলা খিচুড়ি। তো আমি ভাবলাম যে পাতলা খিচুড়ি রান্না করব না, ভুনা খিচুড়ি রান্না করব, একটুখানি নরম নরম করে খিচুড়িটা রান্না করব। ওইভাবে আমার বাচ্চারা আবার খুবই পছন্দ করে। তো ভাবলাম একটু সবজি খিচুড়ি করি। তো এখানে আমি পোলাওর চাল নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন আমি পোলাওটা ভালো করে ধুয়ে নেব। এই তো আমার পোলাওটা ভালো করে ধোয়া হয়ে গিয়েছে, একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব সাইডে। আর পাশাপাশি কিছু সবজি আছে রান্নার জন্য, সব কিছু কেটে নেব। হাতের কাছে সব কিছু কেটে কুটে রান্না করতে কিন্তু সুবিধা হয়, যেহেতু একা থাকি সবটা একাই করতে হয়। তো সবজিগুলো কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা বলি। অনেক দিন যাবতই অনেক আপুদের ভিডিওতে দেখছি, সব আপুরাই একটা জিনিস নিয়ে কথা বলছেন, একটা বিষয় নিয়ে কথা বলছেন। তো সবার কথা শুনতে শুনতে আমি তো সেই শোয়ের ব্যাপারে জানি না, যে কিবরিয়া ভাইয়ের শো আমি এমনিতেও দেখি, কিন্তু অনেক দিন যাবতই দেখা হচ্ছিল না। তাই ভাবছিলাম যে যাব, আসলে ঘটনাটা কি দেখে আসব। তো সেটাই আগামীকাল অনেকক্ষণ বসে পুরোটা ভিডিও আমি দেখেছি। তাসনিম সারার যে ভিডিওটা, ওনার নাম তাসনিম সারা, উনি প্রথমে বলেছিল, আমার যদি ভুল হয় তাহলে অবশ্যই বলবেন।
তো তার ব্যাপারে অনেক আপুদের অনেক বক্তব্য শুনেছি, ফেসবুকে অনেক ভাইয়াদের অনেক বক্তব্য শুনেছি, তারপরে আমার হাজব্যান্ডের কাছ থেকেও কিছু বক্তব্য শুনেছি, কেউ পজিটিভ কেউ নেগেটিভ। আসলে পজিটিভ নেগেটিভ সেটা বড় কথা না, মানে কেউ আপুটার পক্ষে কথা বলছে আর কেউ আপুটার হাজব্যান্ডের পক্ষে কথা বলছে, আর আপুটাকে অনেক গালাগালিও দিয়েছে, আমি অনেক কিছুই শুনেছি। তো সবাই সবার বক্তব্য পেশ করেছে, কেউ আপুর পক্ষে কথা বলেছে, কেউ ভাইয়ার পক্ষে কথা বলেছে, তার মানে আপুর হাজব্যান্ডের পক্ষে আর কি। তো আমি আমার দিক থেকে আমি কিছু কথা বলি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আমার যেটা মনে হয়েছে যে এক হাতে তালি বাজে না, দোষ দুপক্ষেরই আছে। সেটা হচ্ছে আপুটার দোষটার কথাই আগে বলি। আপুটার দোষটা হচ্ছে সেইখানেই যে সে জেনে শুনে একজন বিবাহিত পুরুষকে বিয়ে করেছে, তারও একটা সংসার ছিল। হ্যাঁ, তিনি বলেছে, এটা স্বীকারও করেছে, আমি জেনে শুনে আমি প্রথমে না করেছিলাম যে বিয়ে করব না, তারপরও শেষ পর্যন্ত হার মেনে বিয়ে করেছি। এটাই ছিল আসলে মূল ওই আপুটার ভুল, যেটা উনি নিজেই তার শোতে স্বীকার করেছে। আপুটার হাজব্যান্ড আপুটাকে সন্দেহ করতো। হ্যাঁ, সাধারণত আমরা জানি হাজব্যান্ডরা একটু একটু সন্দেহ করে, এটা হচ্ছে তাদের ভালোবাসা। কিন্তু এই আপুর বিষয়টা একদমই ভিন্ন, অন্যরকম। যেহেতু আপুটার এর আগেও বিয়ে হয়েছিল, তার একটা বাচ্চা আছে, তার এক্স হাজব্যান্ডের সাথে তার বাচ্চার দেখা হয়, এটা কিন্তু বৈধগত। তবে সেটা নিয়েও তার বর্তমান হাজব্যান্ড তার সাথে অনেক রাগারাগি করে, এমনকি তার মেয়েকে তার এক্স হাজব্যান্ডের সাথে দেখা করতে দেয় না। এক পর্যায়ে তার মেয়েকে নিয়ে তার হাজব্যান্ডের সাথে অনেক ধরনের ঝগড়া হয়, মা থেকে মেয়েকে আলাদা করা হয়। আমরা কি কখনো পারবো আমাদের সন্তানকে আলাদা করে রাখার? এমনকি আপুটার গায়ে হাত পর্যন্ত তোলা হতো। তো এক পর্যায়ে আপুটা ভাবলো যে সে আর তার সাথে সংসার করবে না, সে সংসার থেকে চলে যাবে, তার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নেয়। এটা তো আমরা সবাই জানি, আমি জানি অলরেডি এই বিষয়টা অনেক আপুরাই জানেন, তো আমি আর কথাটা বাড়ালাম না। তবে আমার পক্ষ থেকে একটাই বক্তব্য, সেটা হচ্ছে নারীর গায়ে যত যাই অন্যায় করা হোক, হাত তোলা হোক, কিন্তু এমনভাবে হাত না তোলা হোক যেই হাত তোলাতে নারীর মৃত্যু পর্যন্ত হতে পারে। সেটা একমাত্র একটা কাফের ছাড়া কেউ এভাবে মারধর করতে পারে না। আপুটার গায়ে এত পরিমাণে মানে একটা মানুষ অত্যাচার করেছে তার হাজব্যান্ড, যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর একটা চেহারা, তার চেহারার মধ্যে আঘাত করতে পর্যন্ত দ্বিধাবোধ করেনি। আর সেটা বলার কারণ হচ্ছে, বর্তমানে আমি ফেসবুকে তারপরে ইউটিউবে অনেকের ব্লগে ভিডিওতে দেখেছি তারা এই কথাটা বলেছে, আপুটার দোষটাই বেশি দিচ্ছে, সে নাকি নিজে স্বেচ্ছায় তার চেহারাতে আঘাত করেছে। আচ্ছা, একটা নারী কি কখনো তার চেহারাতে নিজে নিজে আঘাত করতে পারে?
গায়ে আঘাত করলে একটা কথা ছিল, কিন্তু তার চেহারাতে আঘাত করা সেটা কি কখনো সম্ভব? আর আমরা কিন্তু সব নারীরাই যেমনই আল্লাহ আমাদের সৃষ্টি করে থাকুক, আমরা কিন্তু সবাই আমাদের চেহারাটাকে বেশি পছন্দ করে ভালোবাসি নিজের চেহারাটাকে। তো সেখানে কি চাইবো আমরা নিজে নিজে আঘাত করে আমাদের ফেসটাকে খারাপ করার, আমাদের চেহারাটাকে নষ্ট করার? সামান্য একটা দাগ পড়লে আমরা ওইটা সরানোর জন্য কত চেষ্টা করি, আর সেক্ষেত্রে এটা কি মানে কখনোই আমি মনে করি না ঠিক। আমি এটা বলবো না ওই আপুটার কোনো দোষ নেই, অবশ্যই তার দোষ আছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে কোন কথাটা, সবাই বলছে ওই আপুটা নাকি নিজে স্বেচ্ছায় তার মুখটা সে নিজে আঘাত করেছে। আমি এটা শোনার পর আসলে আমার খুবই কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। তো যার কারণে আমার এই কথাটা বলা। একটা কথা মনে রাখবেন, দেয়ালে পিঠ ঠেকে গেলে সে যতই নরম মনের মানুষ হোক, নিজের মুখ খুলতে দুইবার ভাবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। এই তো কথা বলতে বলতে আমার রান্না বান্না সালাদ সব কিছু আমি রেডি করে নিয়েছি। রাতের ছোটোখাটো একটু আয়োজন, সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করেছি, আর কষা গরুর মাংস, আর কিছু ডিম ভেজেছি, সিদ্ধ ডিম ভাজা আর সালাদ। আর পাশাপাশি সবসময় হেভি খাবারের সময় আমরা লেমন খাই, কিন্তু আজকে লেমনের আয়োজনটা করিনি, সেভেন আপটাই এনেছি। তো সেটাই এই হচ্ছে আমাদের রাতের আয়োজন। আর আমার হাজব্যান্ড ডেজার্ট হিসেবে বাহির থেকে সৌদিয়ানদের একটা স্পেশাল ডেজার্ট আছে সেটা নিয়ে এসছে, আমি এটা আপনাদের দেখাচ্ছি। আসলে এটা আমিই বলেছিলাম নিয়ে আসার কথা, এর আগের দিন বলেছিল এটা নিয়ে আসবে, তা আমি আজকে বলেছিলাম যে আজকে যেহেতু আয়োজনটা করেছি একটু ডেজার্ট হিসাবে এই ডেজার্টটা নিয়ে আসো। এই ডেজার্টটার নাম হচ্ছে, সৌদিয়ানরা বলে কোনাফা। তো এটা খেতে খুবই মজা লাগে, স্পেশালিভাবে ক্রিমি ক্রিমি ভাব। এই তো দেখুন অনেক সুন্দর, অনেকটা কেকের মতো দেখতে, খেতে ভীষণ মজা। পরে জানতে পারি কি যে আমার হাজব্যান্ড যখন রেস্টুরেন্টে কুনাফা কেনার জন্য যায় তখন তার সাথে ভাইয়া ছিল। তো ভাইয়া যখন বলেছে এটা আমি বলেছি কেনার জন্য, তখন বিলটা ভাইয়াই দেয়, বলেছে যে এটা আমার বোনের জন্য দিয়ে দিলাম, আমার পক্ষ থেকে আমার বোনের জন্য গিফট, তো thank you. তারপর আমি আবার বলেছিলাম যে একা খাবো কেন, ভাইয়ার ভাবিকেও নিয়ে আসো, একসাথে বসে আমরা খাবো। তো যা আয়োজন করেছিলাম দুই ফ্যামিলি একসাথেই আলহামদুলিল্লাহ আমরা খেয়েছি, শেয়ার করেছি। আয়োজন ছোট হোক বা বড় হোক, সেটা একসাথে বসে খেলে সেটার মজাই কিন্তু আলাদা হয়। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার রাতের আয়োজন, আর এই ছিল আমার আজকের ভিডিও। আমি জানি না আমার সাথে কারা কারা আছেন এখনও পর্যন্ত, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আবারও বলছে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।